গোষ্ঠ লীলা বিষয়ক শ্রী গৌরচন্দ্রিকা। আজুরে গৌরাঙ্গের মনে কি ভাব জাগিল, আজুরে গৌরাঙ্গের মনে কি ভাব জাগিল। আর ধবলি শ্যামলি বলি সঘনে ডাকিল, ধবলি শ্যামলি বলি সঘনে ডাকিল। আজ গৌরাঙ্গের কি ভাব জেগেছে রে, গোচারণে যাবে বলে মন স্থির করেছে রে। গৌরমোদের বিভাবিত আজ ব্রজভাবে, সে যে সাক্ষাৎ নাগর রসরাজ বিভাবিত আজ, গৌরমোদের বিভাবিত আজ ব্রজভাবে। রাধা ভাবদ্যুতি সুবলিত গৌর মোদের আজ বিভাবিত ব্রজভাবে। এ যে রসরাজ আর মহাভাবের মিলন, ক্ষণে ক্ষণে তার ভাব পরিবর্তন। এ যে রসরাজ মোদের বিভাবিত আজ ব্রজভাবে। সিঙ্গা বেনু মুরলী করিয়া জয়ধ্বনি, সিঙ্গা বেনু মুরলী করিয়া জয়ধ্বনি। হই হই করিয়া গোরা ফিরায় পাচনি। আজ গোরায় আমাদের রাখাল রাজা সেজেছে রে, গোরায় আমাদের রাখাল রাজা সেজেছে রে। হই হই করিয়া গোরা ফিরায় পাচনি। রমায় সুন্দরানন্দ প্রভুর সনে নিত্যানন্দ, রমায় সুন্দরানন্দ প্রভুর সনে নিত্যানন্দ। গৌরীদাস অভিরাম স্বভাব আনন্দ। তারাই তো এসেছে রে ব্রজধামের সহচর যারা, সেই নিত্য সহচর তারাই তো এসেছে নববৃন্দাবনের এই নদিয়ায় নগরে, তারাই তো এসেছে, হয়েছে তাদেরই উদয় রে। তাই বাসুদেব ঘোষ কহে মনের হরিষে, বাসুদেব ঘোষ কহে মনের হরিষে, গোষ্ঠলীলা গোরাচাঁদ করিলা প্রকাশে। আজুরে গৌরাঙ্গের মনে কি ভাব জাগিল, ধবলি শ্যামলি বলি সঘনে ডাকিল। সিঙ্গা বেনু মুরলি করিয়া জয়ধ্বনি, আর হই হই করিয়া গোরা ফিরায় পাচনি। রমায় সুন্দরানন্দ প্রভুর সনে নিত্যানন্দ, গৌরীদাস পণ্ডবিরাম সভার আনন্দ। বাসুদেব ঘোষে কয় মনের হরিষে, গোষ্ঠলীলা গোরাচাঁদ করিলা প্রকাশে, করিলা প্রকাশে।
Vasudeva Ghosh was a close associate of Lord Chaitanya Mahaprabhu and Lord Nityananda Prabhu, highly regarded for his kirtan, devotional singing.